হয়, নমস্কাৰ ছাৰ, আপোনাক কেনেকৈ সহায় কৰিব পাৰোঁ?
সহায় করুন লাগতো না, আন্নারা যে কি সহায় করবেন এটা আমার জানা আছে, বুঝছেন? ও তখন ধরে ফোন মারতাছি, ফোন লাগে না। এক দুই তিন চারি পাঁচ ছয় এটা করতে করতে নম্বর দাবাই আছি বারোটা, লগ লেগে লাগছে ফোন।
ছাৰ, আপোনাৰ ভাষাটো বুজিব পৰা নাই, আপুনি অসমীয়াত ক'ব পাৰিবনে?
আন্য বুঝুন না, এন মেয়া মানুষ নাই, মমি সিংহে মানুষ নাই, হেরতেন দিন।
ছাৰ, আপুনি অসমীয়া নাজানে নেকি?
জানি জানি, আপুনি এক কাম করুক, এই আপনি যদি না বুঝে বেলেগ মানুষের তেন দিয়ে।
ছাৰ, আপোনাৰ সমস্যাটো কি?
সমস্যা আছে, বহুত সমস্যা আছে। একটা ভিডিও লাগাইলে তিন দিন জায়গা ঘুরতে ঘুরতে, এই ভিডিও কি মরার আগের দিন দেখলাম আমি? হ্যাঁ
আপুনি কি ভিডিঅ' চাব পৰা নাই?
না, টাওয়ারে লামটি মারে বারে বারে, আজকে ওরে দম সারেতে সারে না, এরকম অবস্থা যাইতেছে আমার।
আচ্ছা, আপোনাৰ টাৱাৰৰ কমি হৈছে।
মানে কথাটা কইতাছি যে টাওয়ার পাইতে পায় না, মানে লামটি মারে ঘুরান ফারে, ঘুরতে ঘুরতে জীবন শেষ, আজ্ঞা মুচ্চা আয়াও দিহি।
ছাৰ, মানে আজিৰ যুগত বেছি মানে ইউজাৰ বেছি ওলাই গৈছে যে নেট, এইটো কাৰণে অলপ শ্ল' হৈ গৈছে, চবৰে এনেকুৱা হ'ব চবৰে হৈছে। হয় ছাৰ, আমি দুখিত যে আপুনি নেট চলাব পৰা নাই। আপোনাৰ ঘৰৰ পৰা আপোনাৰ নেট টাৱাৰ কিমান দূৰ আছে?
টাওয়ার টাওয়ার তো বেশি দূরত নাই, টাওয়ারের উঠে উঠতে লইছি হন হন মনে কইতাছে টাওয়ারের আগা তুলতাম গে হারিয়া, আন্য তার মনে বিশ্বাস হয় না। হ্যাঁ, আন্নারা অফিসে বয়ে বয়ে কি কাম করুন? মানুষের যদি শান্তি হলে একটু নেট যদি টিপ্পার না পাই, গরমের দিন বয়া হারিয়া বিছুন্দা কালি হুদা বাবাই বেল লাগিয়া মানুষের মোবাইল কিনছে। হ্যাঁ, কথা কব আহিছা।
ছাৰ, আপোনাৰ ভাষাটো বুজি পোৱা নাই। আপোনাৰ ঘৰ ঘৰৰ পৰা আপোনাৰ টাৱাৰটো কিমান দূৰ?
আরে বাইদু বালা হরিয়া আমি কইতাছি, আমার ঘর থেকে বেশি দূরত নাই, ঘরের সামনে আমি ঘরের মানে টাওয়ারের উপর উঠতে লইছি, অন আগা তুলতে লইতাম টাওয়ারের টাওয়ারের উপরত বয়ে রইছি। ভিডিও একটা লাগাইলে না বাইদু, কথাটা বুঝবার পাইছি না আমার? হ্যালো বাইদু।
হয়, কওক ছাৰ।
হ্যাঁ হ্যাঁ, মানে কথাটো হল যে ভিডিও একটা লাগাইলে ঘুরতে ঘুরতে জীবন শেষ, চোদ্দ গোষ্ঠী আয়াও টিপলে ওটার মধ্যে আর ভিডিও বাইরে হয় না। পরে রাগে আমার বাড়িতে আমার বাড়ি হইলে কই গার গার ধাক্কা দে করতে বাইক করে দেয়।
ছাৰ, হ'ব পাৰে আপোনাৰ এম বি শেষ হৈছে নেকি?
এই এমবি শেষ হয়েছে না, এমবি আছে, বহুত এমবি আছে আমার। আপনি কি বাত করে আছে? আপনি একটু প্রবলেম সলভ করিব নাই সেটু
ছাৰ, আপোনাৰ সমস্যাটো আমালোকে অতি শীঘ্ৰে সমাধান কৰিবলৈ চেষ্টা কৰিম। গ্ৰাহক সেৱালৈ আপুনি কল কৰাৰ কাৰণে ধন্যবাদ।
কৰি দিয়ক, কৰি দিয়ক। হ না না, উপায় নাই আর, পালের প্রবলেম সলভ করবো। হ্যাঁ, আরাম জাদা করতেছি। টাওয়ার উঠে লইছি, কেউ যদি টাওয়ার না পা অন কি আর গুরুস্থান বর্ডার গেল ইয়া মোহন। হ্যাঁ, শুনলে মধ্যে রাগ উঠতাছে এখন। আইনে এবারে কি শুরু করছেন এবার ভাই?
এই যে বেড়া আইনে যে আলাপ করতেছো, একটা ভিডিও বানাইলাম, ভালো লাগছে না ভিডিওটা কিন্তু।
সব সময় না একটা সীমাতা হ্যাঁ বুঝুন, ফাতরা মিরো একটা সীমাতা, সীমা হারিয়ে যায় না বুঝুন।
এই যে এই যে আমি ফেসবুকে ছাড়বো, এটা এ তামাম ভাইরাল হবো বলে।
ফেসবুকে স্যার চিন্তায় বাঁচতাছি না। ও ফাইভ জি মোবাইল নিয়ে ঘুরতাছ তো ঢং দিকে বাঁচি না, নিজের এটা মোবাইল চালাইতা যদি কুচ পেলাইলে এত উঠে উঠতে বুঝি টাওয়ার বুঝি না ফা। হ্যাঁ এই মোবাইল চালানি থেকে না চালানি আর বেশি বালা। তাহলে টাওয়ার কুতুরি বানায় থই দিছে, টাওয়ার ফানে মোবাইল নেট চালাইতারি না কিচ্ছু না। হ্যাঁ টাওয়ার ভিত্তে এলুসি কেউ বলে বুঝে না, হ্যাঁ আলাপ বলে বুঝে না। হারামজাদা দল করতেছে।